ইদানিং যাবৎ অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই দূতাবাস এবং এম্বাসি থেকে ইতিমধ্যে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন আমরা অনেকেরই ভিডিও দেখতেছি, তারা বলতেছে আমরা যারা অনেকেরই MRP পাসপোর্টের মেয়াদ বেশি আছে তারাই নাকি ই পাসপোর্ট করতে পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক তথ্যটা শেয়ার করব এবং বলে দিব আজকের এই ভিডিওতে আপনার পাসপোর্টের সর্বোচ্চ কত বছর, অর্থাৎ আপনার যে হাতে MRP পাসপোর্টটি আছে সেটা কত বছর সর্বোচ্চ থাকার পরও আপনি ই পাসপোর্ট করতে পারবেন। দ্বিতীয়ত আপনাদেরকে যেটা বলে দিব যে কারা কারা ই পাসপোর্ট করতে পারবেন এবং কারা কারা ই পাসপোর্ট করতে পারবেন না বর্তমান সময়। তো ভিডিওটি অবশ্যই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে আমাদের সকল প্রবাসীরা উপকৃত হতে পারে, কেননা অনেক প্রবাসী ভাই টেনশনে আছেন। এক নম্বর প্রথমে বলবো, আমাদের যে সকল প্রবাসীরা যারা দেশ থেকে ই পাসপোর্ট করে এই দেশে আসছেন, আসার পর আপনার ই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, অগ্রাধিকার ভিত্তিতে তারা সবার আগে ই পাসপোর্ট হয়। আপনি চাইলে অনলাইনে আবেদন করতে পারেন বা সরাসরি জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাসে গিয়ে আপনি আবেদন করতে পারেন, বা আপনার এরিয়াতে প্রতি তিন মাস পর পর কিন্তু এই জেদ্দা কনসুলেট বা রিয়াদের যে দূতাবাস আছে তাদের একটি টিম যায় সেখানে আপনাকে সেবা দেওয়ার জন্য, সেখান থেকেও আপনি এই কাজটি করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে সকল প্রবাসীরা ই পাসপোর্ট করে সৌদিতে আসছেন তাদের অনেকেরই ই পাসপোর্ট হারিয়ে গেছে, অনেকেরই পাসপোর্ট তাদের মালিক বা কোম্পানি রেখে দিয়েছে, আপনাকে দেয় না। তারাও চাইলে অনলাইনে আবেদন করে আপনার তারপর রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে বা তাদের টিমের সেবার মাধ্যমে আপনি ই পাসপোর্টটি পেয়ে যাবেন। যাক মূল বিষয়, MRP পাসপোর্ট থেকে যারা ই পাসপোর্ট করবেন তাদের বিষয়। আপনি চাইলে আপনার MRP পাসপোর্ট থেকে আপনি ই পাসপোর্টে রূপান্তরিত করতে পারবেন, অর্থাৎ ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। কথা হচ্ছে কিছুদিন যাবত অনেকে নক দিচ্ছেন, অনেকে অনেক ধরনের ভিডিও দেখছেন, তারা অনেকেই বলছে যে আপনার পাসপোর্টের মেয়াদ নাকি তিন বছর, চার বছর বা আড়াই বছর থাকলে নাকি আপনি MRP পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না এবং ই পাসপোর্ট বানাতে পারবেন না। এটা সম্পূর্ণ মিথ্যা, কেননা খোদ আমি নিজে প্রমাণ, আমার পাশের অলরেডি দুইজন কিন্তু তারা গিয়েছে, তাদের দোনোজনেরই কিন্তু প্রায় দুই বছরের উপরে মেয়াদ আছে। আমি আবারও বলছি, তাদের দুজনের কিন্তু দুই বছরের উপরে মেয়াদ আছে MRP পাসপোর্ট। তারা অনলাইনে আবেদন করছে, আবেদন করার পর দূতাবাস থেকে অলরেডি কিন্তু তাদের ফোনে মেসেজ চলে আসছে, তারা ই পাসপোর্ট সেবাটি গ্রহণ করতে যাচ্ছে, এরকম একটি মেসেজ তাদের ফোনে কিন্তু অলরেডি সাকসেসফুলি মেসেজ চলে এসেছে। তাই কেউ বিভ্রান্ত হবে না। হয়তোবা অনেকেই আছেন যারা টাকা পয়সা খরচ করে জেদ্দা বা রিয়াদে গিয়েছেন এম্বাসির কাছে, যাদের পাসপোর্টের দেখা যাচ্ছে চার বছর পাঁচ বছর, অর্থাৎ একেবারে নতুন আপনার MRP পাসপোর্টটি, তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে তাদেরকে এই মুহূর্তে ই পাসপোর্টের জন্য তাদেরকে কোনো ধরনের সেবাই দিচ্ছে না। তবে আপনার পাসপোর্টের জন্য দুই বছর বা আড়াই বছর হয়ে থাকে, এখনও মেয়াদ আছে, আপনি চাইলে ই পাসপোর্ট করতে পারবেন, যেটা আমি খোদ প্রমাণ, আমি দেখেছি, নিজের চোখে যাচাই করেছি, তাই আপনারাও করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই ই পাসপোর্ট করতে হলে আমাদের কি কি লাগবে? অনলাইনে আবেদন করতে হবে এবং যে আপনি যে আবেদন করছেন সে আবেদন ফর্মটা আপনার লাগবে সেখান থেকে। অর্থাৎ এই চারটি কপি হলে অনলাইন আবেদন কপি, আপনার MRP পাসপোর্ট, একামা এবং আপনার জন্ম সনদ যেটা ইংলিশ ভার্সন, তাইলেই কিন্তু আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন কনসুলেট বা রিয়াদ দূতাবাসের মাধ্যমে। এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।